নির্বাচনের তারিখ ঘোষণার তাৎক্ষণিক একরকম প্রতিক্রিয়া দিয়েছে জামায়াতে ইসলামী তাদের নায়েবে আমির জনাব তাহের বলছেন হেডলাইনটা এরকম দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত তিনি এটাকে ইতিবাচক হিসাবে দেখেছেন ঘোষণাটাকে কিন্তু কয়েকটা কথা বলেছেন সেগুলো নিয়ে কথা বলতে চাই এবং জামায়াতকে নির্বাচন প্রতিরোধ করার আন্দোলন করার সক্ষমতা রাখে কিনা, সেই আলাপ এবং তার আদৌ চাইবে কিনা প্রতিরোধ করা দূরেই থাকুক নির্বাচন থেকে দূরে থাকার চিন্তাও তারা করবে কিনা সেই প্রসঙ্গে আলোচনা করতে চাই তার আগে তার বক্তব্যটা একটু জানি যেন তাহের বলছেন ফেব্রুয়ারিতে ঘোষণা ইতিবাচক এটা নিয়ে দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচন ঘোষণা দিলে ভালো হতো নির্বাচন উপযোগী পরিবেশ এখনও নিশ্চিত হয়নি আমাদের স্মরণ আছে নিশ্চয়ই লন্ডনে গিয়ে যখন প্রধান উপদেষ্টা স্টেটমেন্ট দিয়ে বলেছিলেন যে তিনি এই ধরনের একটা পরিকল্পনা করছেন সব যদি ঠিকঠাক থাকে তাহলে নির্বাচন তিনি এই সময়ে মানে হলো ফেব্রুয়ারিতে রমজানের আগে হতে পারে তখন জামাত কিন্তু খুব গোস্সা করেছিল গোসা করে তারা ঐক্যমত্য কমিশনের বৈঠকে একদিন যায়নি আমাদের নিশ্চয় মনে আছে প্রতিবাদ স্বরূপ যে কেন একটা দলের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হলো উত্তরটা খুব সোজা ছিল কেন জামায়াত ইসলামের সাথে আলাদা করে বৈঠক করে অন্য দল কি গোস্যা করতে পারে যেগুলো আমরা সংখ্যার বিচারে ছোট দল বলে মনে করি গণতন্ত্রের মঞ্চের দলগুলো পনেরো বছর দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে এর মধ্যে অন্তত সাত আট বছর আঠারো সালের পর থেকে অ্যাটলিস্ট দুর্দান্ত ফাইট করেছে শেখ হাসিনার বিরুদ্ধে এমনকি শেষ মুহূর্তে চব্বিশ সালের ইলেকশনের আগে যখন বিএনপি তার আন্দোলন থেকে উঠে গিয়েছিল সীমিত নিয়ে গণতন্ত্র মঞ্চের দলগুলো অসাধারণ কাজ করেছে যেমন তখন ঘরে ঘুমাচ্ছিল কিন্তু সেই গণতন্ত্র মঞ্চের দলগুলোকে তো আলাদা আলাদা একটা একটা দল করে ডাকে না এবং কেউ কি প্রশ্ন করে জামায়াতকে কেন একা ডাকা হচ্ছে উত্তরটা ওর মধ্যেই আছে ঠিক একই কারণে বিএনপির সাথেই কথা বলে সিদ্ধান্ত নেওয়া যাবে তার উপরে আমি মনে করি প্রধান উপদেষ্টা আমরা কেউ যদি একই কথা বলি যে জামায়াত তো ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে অনেক আগেই এনডোর্সমেন্ট দিয়ে রেখেছে বরং জামায়াত এই টাইমের কথাই বলেছিল এপ্রিল অথবা ফেব্রুয়ারি এবং স্পষ্টভাবে বলেছিলেন যে রমজানের আগে নির্বাচন হয়ে যাওয়াটা সবচেয়ে ভালো তো সুতরাং ফেব্রুয়ারির মাঝামাঝি আগে ব্যাপারে তো জামায়াতের সাই ছিলই এখন এই কথাগুলো বলছেন কেন এগুলো রাজনৈতিক আর কিছু না রেটারিক এগুলো বলতে হয় একটা জায়গায় তিনি এসে বললেন যে জুলাই ঘোষণাপত্র সনদের আইনি ভিত্তি অন্তর্বর্তীকালীন সরকার দিতে হবে এবং সরকার গণহত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়ে তিনি বলেন দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জমায়াত এটা হলো মূল কথা বেশ কিছুদিন থেকে সংস্কার বিচার এগুলোকে শর্ত হিসেবে দেখানোর চেষ্টা করছেন এনসিপির সাথে অ্যালাইন্ড হয়ে এনসিপি যা বলছে জমা এইসব ইস্যুতে ঠিক তাই বলছে খুব সংস্কার চান তারা এবং গণহত্যার বিচার গণহত্যার বিচার হচ্ছে চব্বিশে চব্বিশে গণ হত্যা জাতিসংঘের যে টেকনিক্যাল সংজ্ঞা সেই অনুযায়ী হয়নি এটা বিরোধী অপরাধ হয়েছে তারা এটা চান এবং এদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই বলে মনে করেন কিন্তু একাত্তরে যারা এই কাজ করেছেন তাদের বিচার এবং তাদের রাজনীতি করার আবার অধিকার আছে ওই বিচার করা যাবে না এবং রাজনীতি করার অধিকার আছে যাই হোক সেটাও অন্য আলোচনা সেই জায়গায় আরেক দিন বলব বলছি ক্রমাগত বলে যেতে হবে আসলে এখন প্রশ্ন হচ্ছে জামায়াতের কি এই হ্যাডাম আছে যে তারা নির্বাচন ঠেকানোর আন্দোলনে নামবেন নির্বাচন পিছিয়ে দেওয়ার আন্দোলনে নামবেন তাদের ভাষ্যমতে যদি সংস্কার এবং গণহত্যার বিচার ঠিকঠাক মতো না হয় আমরা খেয়াল করব এবার যদি জামায়াত মাঠে নামে তাত্ত্বিকভাবে ভাবে তারা নামবে কি না আমরা শেষের দিকে এই সিদ্ধান্ত নিতে পারবো তাকে বিএনপিকে কনফ্রন্ট করতে হবে জামায়াত কিছুদিন আগে সরাসরি না হলেও এনসিপির পেছনে গুরুত্বপূর্ণ নেতারা মাঠে ছিলেন প্রকাশ্যে ছিলেন ছাত্র শিবির ছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে মাঠে নেমেছিল জামায়াত এবং আরও কিছু ইসলামী দল এবং শক্তি তখন আসলে সমস্যা হয়নি কারণ আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে বিএনপি এন্টাগনাইজ করেনি মানে বিএনপি বলে না আওয়ামী রাখতে হবে তুমি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে মাঠে নামো তুমি আমার বিরুদ্ধে যাচ্ছ ফলে ওখানে বিরুদ্ধ চারণ করা হয়নি কিন্তু এবার নির্বাচন নিয়ে যাওয়া যদি মাঠে নামে ও আসলে প্রকাশ্যে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চাওয়া যেটা একটা বুর্জোয়া রাজনৈতিক দলের স্বাভাবিক চাওয়া সেটা হচ্ছে একটা নির্বাচন হওয়া যে নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে এবং বিদ্যমান প্রেক্ষাপটে বলা যায় বিএনপির সাথে ক্ষমতায় যাওয়ার মাঝে যাচ্ছে একটা ইলেকশানই আছে আর তেমন কোনো আনসার্টেনিটি নাই র্যাদার আলোচনায় এটা হচ্ছে বিএনপির সিট কয়টা হবে কয়টা অন্য দল পেতে পারে সেসব নিয়ে ফলে বিএনপির সাথে জামায়াত কি কনফ্রন্ট করবে মানে অনলাইনে জামায়াতের সোরগোল করা তাদের সিন্ডিকেটেড কাজ করা তারা আক্রমণ করা দেখে কারো কারো কাছে বা জামায়াতের নিজেরই এক ধরনের তারা নিজেই এক ধরনের ইলুশনে ভোগে না যে তাদের বিরাট সাপোর্টার বেইস তৈরি হয়েছে মাঠের শক্তিতে জামায়াতের আদৌ কোনো পাত্তা বিএনপির সাথে থাকবে বলে মনে হয় না যদি কনফ্রন্টেশনাল একটা পরিস্থিতি হয় এই হিসাব জামায়াতের করার কথা দু চারটা জায়গায় দেশের তাদের এক ধরনের শক্তি আছে ওই যে শিবিরের জেনারেল সেক্রেটারি যেমন হুমকি দিলেন চিটং বিশ্ববিদ্যালয় হলে দেখিয়ে দিতেন তারা এরকম দু চারটা জায়গায় হয়তো তাদের কিছু শক্তি আছে সেখানে তারা কিছু করার চেষ্টা করতে পারে কিন্তু সারা দেশব্যাপী এবং বিশেষ করে বাংলাদেশে যে জিনিসটা সবচেয়ে জরুরি ঢাকা কেন্দ্রিক মুভমেন্ট হতে হয় বিএনপির সাথে কনফ্রন্ট করে যে কি মুহূর্তও টিকতে পারবে কতটুকু টিকতে পারবে আমি মনে করি না এবং জামায়াতের নেতৃত্ব এতটা বোকামি করার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না তারা এতটুকু বুদ্ধি তারা রাখেন বরং জামায়াত বেশিরভাগ সময় ক্ষমতা এবং সরকারের সাথে সাথেই যাওয়ার চেষ্টা করেছেন যেখানে যেখানে সুযোগ হয়েছে তাদের এই প্রবণতা ছিল সব সময় ফলে তারা বিএনপির সাথে কনফ্রন্টেশনে যাচ্ছেন বলে আমার মনে হয় না কিন্তু তারা একটা কাজ করবেন কিনা এখন সেই প্রশ্ন আছে কারণ তারা এই আলাপ কখনও যদি আনেন এনসিপি অ্যাটলিস্ট আনছে কিন্তু এই দুটো দল মিলে যদি এই চিন্তা করে জামায়াত এবং এনসিপি যে তারা নির্বাচনে যাবেন না নির্বাচন ঠেকানোর জন্য আন্দোলনের নাম মানে কনফ্রন্ট করা কিন্তু নির্বাচন করব না কেউ বলতেই পারেন যে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল সে তার মতো করে সিদ্ধান্ত নিতে পারে বিএনপি একাধিকবার নির্বাচন বর্জন করেছে সুতরাং নির্বাচন বর্জন করাও তাদের আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হতে পারে এবং আমি বলেছি আগেও আবারও বলতে চাই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সাথে আসলে এরা ফ্যাশিস দল ইত্যাদি ইত্যাদিরা প্রধান কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়ার কারণে জামায়াত এবং এনসিপি গুরুত্বপূর্ণ হয়ে উঠল ধরলাম এই দুটো দল নির্বাচনে গেল না আওয়ামী লীগ যদি নির্বাচনে যেত তাদের ব্যানারে যদি লোকজন পার্টিসিপেট করত তারা বিএনপির সাথে যদি বিপক্ষে ফাইট করতে এটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়ে যেত জামায়াত আসলে কিছু আসতো যেত না আমি এখনও মনে করি আওয়ামী লীগের সমর্থন অন্তত বিশ পার্সেন্ট আছে জামায়াতের সমর্থন টেনে টেনে দশ পার্সেন্টের বেশি ভাবে মানে জামায়াতের চাইতে দ্বিগুণ সমর্থন এখনও আওয়ামী লীগের আছে বলে আমি বিশ্বাস করি সুতরাং আওয়ামী যদি থাকতো নির্বাচনে আসতো সেটা জামায়াত না আসার চাইতে থেকে কোনো আদৌ আদৌ কোনো প্রভাবিত করতো না নির্বাচনের গ্রহণযোগ্যতার বিবেচনায় এখন পরিস্থিতি ভিন্ন জামায়াত নেই এবং তারা জাতীয় পার্টিকে নিয়ে উচ্চবাচ্য করার চেষ্টা করছে ওটাকে নিষিদ্ধ করার চেষ্টা করছে আমি জানি না সেটা হবে কি না কিন্তু তারা যদি নির্বাচনে না যায় সেটাই নির্বাচনকে গ্রহণযোগ্য হওয়া থেকে প্রশ্নবিদ্ধ করবে করবেই কারণ হলো জাতীয় পার্টি যদি থাকেও জাতীয় পার্টি খুব বড় সংগঠন না তাদের কিছু জায়গায় শক্তি আছে এবং ধরে নিলাম তাদের ভেতরে ঢুকে আওয়ামী লীগের কিছু লোকজন লাঙ্গল মার্কায় নির্বাচন করবে তারপরও নির্বাচনে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থাকবে জাতীয় পার্টি না থাকলে আরও বেশি হবে তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে জামায়াত না থাকার বিপরীতে বিএনপি এবং তার যে পক্ষের শক্তিগুলো আছে তারা একটা নির্বাচন করে আসলে সেটা নিয়ে প্রশ্নবিদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু আমি যে কথাটা বলতে চাই জামায়াতের সামনে কিন্তু একটা ঐতিহাসিক সুযোগ এসছে জামায়াত সিট কত পাবে জানি না আমার বিবেচনায় জামায়াত যদি একা নির্বাচন করে সর্বোচ্চ পনেরোটা সিট পেতে পারে ইসলামী দল এবং জোট যদি একত্র হয় অনেকে মনে করেন এটা একটা বিরাট শক্তি হবে ইসলামী আন্দোলন সহ আরও অনেকেই তারপরও সিট পাঁচ সাতটার বেশি বাড়বে বলে আমি মনে করি না সত্যি মনে করি না তাদের ভোটের সংখ্যা বাড়তে পারে কিন্তু ফার্স্ট পাস দ্য পোস্টে জেতার জন্য যে সংখ্যার ভোট প্রয়োজন সেটা তারা বেশিরভাগ জায়গায় পাবেন না এই ইলেকশনের অ্যানালিসিস আরেকদিন করব তো সেই জামাত যত সিটি পাক এমনকি সর্বনিম্ন যে সে একা ভোট করছে এবং কোনো সিট পাচ্ছে কিন্তু সেটা দ্বিতীয় সর্বোচ্চ এবং বাংলাদেশে আমি যতদূর জানি যে দশ পার্সেন্ট সিট পাওয়ার শর্ত নাই বিরোধী দল হওয়ার জন্য ফর্মালি তো তাহলে তারা বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো বিরোধী দল হবে অফিসিয়াল বিরোধী দল পার্লামেন্টে এটা তাদের রাজনীতির জন্য একটা বিরাট বিরাট পাওয়া হবে বলে আমি ধারণা করতে পারি বরং এই সিটের সাথে তারা নির্বাচনে গিয়ে বিএনপির সাথে নেগোসিয়েট করতে